আপনি দুই, এটা দুই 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 গরু
দুই দেই।
কোনটা?
অনেকে আপনি যে বললেন 4.5, এটা হইল হইব।
না।
আপনি যে দাম চান এই দামে
আচ্ছা
দাঁড়ান দাঁড়ান,
তো পারবো না
না
আগে দাম ঠিক করে
বিক্রি করতে।
না, গরুটা তো দেখার, গরুটা তো দেখার
যাবেন এখান থেকে। না না না, দাম ঠিক করে যাবেন।
গরু
দরকার।
অনেক পাপ দেখছে উনি।
দেখা দেখি তো পরে, আগে আপনি আমার লগে আসেন।
হুম, না না, গরুটা তো কতখানি দামের গরু সেটা গরুটা তো দেখতে হবে, তারপর তো দাম বলতে হবে।
না না, শোনেন শোনেন, আপনি হচ্ছেন গরু বিক্রেতা, মুরগি বিক্রেতা না, যে হাত দিয়ে ওজন করে।
আপনি 2 লাখ টাকা জি না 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 না, গরুটা কত বড় দেখবেন তো এই গরুটা 2 লাখ তো না।
হ্যাঁ সেটাই বলতেছি, আপনি গরু বিক্রেতা, দূর থেকে দেখা যায় গরু।
এই দেখেন এই গরুটা, এর পাশেরটাই, এর পাশেরটাই।
হ্যাঁ দূর থেকে দেখতে পাচ্ছি, ওটাও কস ভালো, সুন্দর।
তাহলে আমি 4.5 দাম বলেছি।
দাম বলেন কত বলছেন আপনি?
আমি দুই বলছি,
আর একটু বাড়াইলে হবে
না, আর একটু হবে না।
না কেন?
না, ওটা 400 করে যাবে।
তো আপনি কত লাস্ট কত?
ওইটাও 400 বলে, এইটাও 400 বলে, বুঝলাম না আপনার কথা।
না না, আমি তো 500
না না, 400 400 বললে হবে না তো। আপনি কেমন, আপনি কেমন?
বললেন না এটা 400-র উপরে গেছে।
বলেছি।
এটা 500, ওটা 400।
হ্যাঁ,
ওটা কত বলছেন আপনি লাস্ট?
আমি ওইটা তো 200 বলতেই আছি।
200 কম বলেন তো।
না ওইটা আমার
আপনি কত হলে দিবেন সেটা বলেন, গরু বিক্রি করে দিয়ে যাবো এখানে আপনার গরু। কত হলে দিবেন?
একটা বিক্রি করে ভাইরাল হন না।
ওটা ওটা আপনার 20,000 কম হবে, 4-এ 20,000 কম হবে,
কি
আচ্ছা জান, আপনার বেশি
380।
বলেন, 20,000 টাকা, 20,000 বাড়াই দিয়েছে উনি।
দিলাম আমি,
না
হ্যাঁ
তা হবে না।
হবে না, হবে না,
বুঝলাম না, নাই তো সাহস বেশি, আপনার সাহস কম,
না সাহস বেশি। ঠিক আছে, না ভালো দাম করছে।
মেয়ে মানুষের তো সবসময় সবাই বেশি থাকে।
বেশি থাকে।
হ্যাঁ অবশ্যই।
ছেলেরা বিয়ে করতে গেলে বরযাত্রী যায় এক গাঁটটি, আর মেয়েরা এক লাগে এক লগে যাওয়া শুরু করে।
দেখছেন, আপনি কিন্তু হারিয়ে যাচ্ছেন।
হ্যাঁ, তুমি আয়ো না, তুমি ফকিন্নির
আর এখন আমরা গরু নিয়ে আসছি আমরা।
প্রিয় বন্ধুরা, গরুর দামাদামি চরম পর্যায়ে উঠে গেছে।
মতো একটা দাম পারো না, দেই পারোনি।
আমরা দেখতে পাচ্ছি একজন বড় আপা, একজন বড় ভাই, ওনারা গরুর দামাদামি হাড্ডাহাড্ডি লড়াই চলছে এবং এই লড়াইয়ের মধ্য দিয়ে এই গরুর হাট জমে উঠেছে তেজগাঁ পলিটেকনিক ইনস্টিটিউট। আমরা সবশেষ আপডেট আপনাদেরকে জানাবো এই চ্যানেলের মধ্য দিয়ে। এভাবেই আসলে দর কষাকষির মধ্য দিয়ে জমে উঠবে গরুর হাট। সে প্রত্যাশা ঈদের আগের দিন পর্যন্ত, অর্থাৎ চাঁদ রাত পর্যন্ত সবাই এই উৎসবমুখর পরিবেশে সবাই থাকবেন।
জানগা চলে যাবো,
হ্যাঁ যেতে পারেন।
সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।
তাহলে চলে গেল।
যে সাধারণ বাছুর আছে যেগুলো জাত ভালো সেগুলোর দাম বেশি।
হ্যাঁ হ্যাঁ,
আপনি খালি আপনার গরুর দামটাই
বাছুরের দাম 2 লাখ,
বাছুরের দাম 2 লাখ, দুধ ছাড়া মাত্র বাছুরের দাম 2 লাখ, 4 লাখও লাগে।
দেখলেন, টাকা আর দেখলেন না।
ব্রাহ্মা একটা বাছুর 3 লাখ পর্যন্ত দাম বলে।
বাছুর
বাছুর দুধ ছাড়া মাত্র নিয়ে নেবে ব্রাহ্মা।
ছাগল 12 লাখ টাকা কিভাবে বিক্রি হলো?
ওটা তো সাদেক এগ্রো 12 লাখ টাকা না 13 লাখ টাকা বিক্রি হয়েছে।
12 লাখ টাকা।
ওই তো,
তাহলে চিন্তা করেন।
ওটা তো বংশীয় ছাগল।
ওই তো বংশীয়, ওই বংশ ওরকম ধরনের জাত আছে।
হ্যাঁ, আপনাদের এই বংশ হলো গরিব বংশ, ওটা ধনী বংশ, আমেরিকা থেকে আসছে।
না ঠিক আছে, আমার ওগুলো সবই গরিব, কিন্তু তারপরেও আমরা যেগুলা কালেকশন করছি ইনশাল্লাহ সবগুলো সুন্দর, আপনি দেখে নিতে পারেন।
আচ্ছা
প্রত্যেকটা গরু দেখাবো, আগে এসে দেখেন।
প্রিয় বন্ধুরা, একটি বিষয় বলে রাখি, আসলে গরিব ধনী সহজ সরল বংশ, বংশ পরম্পরা সবকিছু মিলে কিন্তু এবারে হাটে গরু বিক্রি বা কোরবানি পশু বিক্রি একটি চরম পর্যায়ে কিন্তু বিনোদনের পর্যায়ে চলে গেছে, যেটি সাদেক এগ্রো থেকে শুরু হয়েছে। একটি ছাগল যেখানে তিনি 13 লক্ষ টাকা দাম চেয়েছিলেন, সেখান থেকে কিন্তু ওনাদের একটা মিশ্র প্রতিক্রিয়া জন্ম হয়েছে, যে কারণে উনি একটি বাছুরের দাম চাচ্ছেন 4 লাখ টাকা বা 4,20,000 টাকা।
220 হইলে আলহামদুলিল্লাহ অনেক বাইরে আপনার জায়গা।
জি ওরকম বিষয় আপনি।
বিষয়টা এরকম না, এটা করা যাবে না। আমরা একটু ন্যায্য জায়গায় আসবো, ন্যায্য মূল্যে গরু বিক্রি হবে এবং যারা ক্রেতা তারা খুশি মনে গরু কিনে বাড়ি যাবেন এবং স্বাচ্ছন্দ্যে আনন্দে ঈদ করবেন, সেই প্রত্যাশা থাকলো। এই একজন আরেকজনের উপর রেষারেষি এবং আরেকজনের সাথে একজনের প্রভাব বিস্তার করার যে প্রতিযোগিতা, এটা কমে যাবে এবং বাজারে একটি আনন্দ উৎসব মুখের পরিবেশ বিরাজ করবে প্রত্যেকটি কোরবানি পশুর হাটে।
ভাই, লালখালি তো গরু নেওয়া যাবে না, অন্য জায়গায়।
ওকে।